নমস্কার বন্ধুরা, আজকে আমরা আবারও ফিরে এলাম ইতিহাসের ধারাবাহিক ও অধ্যায়ভিত্তিক ঘটনার আলোচনা নিয়ে। ইতিহাসের ধারাবাহিকতার এই পর্বে আমরা জানব protibadi dhormio andolon এর দ্বিতীয় পর্ব জৈন ধর্ম ও তীর্থঙ্কর মহাবীর সম্পর্কে। যে ধর্ম protibadi dhormio আন্দোলনে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। এই ধর্মের প্রথম তীর্থঙ্কর ছিল ঋষভনাথ, যাকে সনাতনী গ্রন্থ ঋগ্বেদে ভগবান নারায়ণের অবতার হিসাবে বর্ণনা করা হয়েছে। যাই হোক, আজকে আমরা এই ভিডিওতে জানার চেষ্টা করব জৈন ধর্মের উত্থানের কারণ কি, জৈন শব্দের উৎপত্তি কোথা থেকে, জৈন ধর্মের তীর্থঙ্কর কজন ছিল, জৈন ধর্মের আদর্শ নীতিগুলি কি কি ছিল, জৈন ধর্মের দর্শন কি কি ছিল, জৈন ধর্মের বিভিন্ন প্রকার সম্পর্কে বর্ণনা করো, এই ধর্মে জৈন সম্মেলন কয়টি হয়েছিল বর্ণনা করো, এই ধর্মের জৈন সাহিত্য সম্পর্কে বর্ণনা করো, জৈন ধর্মের পৃষ্ঠপোষক কে কে ছিল, জৈন স্থাপত্যগুলি কি কি ছিল। আরও অনেক কিছু জানব এই ভিডিওর মাধ্যমে। তার আগে তোমরা ভিডিওটিতে একটি লাইক আর কমেন্ট করে জানাও কেমন লাগছে ভিডিওটি, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, এতে পরবর্তী ভিডিওগুলি আসা মাত্রই তুমি পেয়ে যাবে, আর সাবস্ক্রাইব করলে আমারও পরিশ্রম সার্থক হবে। এবার দেখো প্রশ্ন ১, জৈন ধর্মের উত্থানের কারণ কি ছিল? জৈন ধর্মের উত্থানের কারণগুলি হল, পরবর্তী বৈদিক যুগে বৈদিক ধর্মের বিভিন্ন ব্যয়বহুল যজ্ঞ, বলিদান এবং আচার অনুষ্ঠানের বিরোধিতা করতে এই ধর্মের উত্থান হয়েছিল। সেই সময়ের কঠোর বর্ণপ্রথা অর্থাৎ উচ্চ ও নিম্ন জাতির বিরোধিতা করতে এই ধর্মের উত্থান হয়েছিল। সেই সময়ের সামাজিক ও অর্থনৈতিক ন্যায়বিচার এবং সামাজিক সমতার দাবিতে এই জৈন ধর্মের উত্থান হয়েছিল। সারা ভারতবর্ষ জুড়ে নগরায়ন এবং বাণিজ্যের বিকাশের জন্য এই ধর্মের উত্থান হয়েছিল। সেকালের সনাতনী বৈদিক অনুষ্ঠানে বিভিন্ন পশুবলি প্রদানের বিরোধিতা করতে জৈন ধর্মের মতো ন্যায়প্রিয় প্রতিবাদী ধর্মগুলির আবির্ভাব হয়েছিল। সেই সময় বৈদিক যুগের ভাষা বেশিরভাগই সংস্কৃত ছিল, যার কারণে সাধারণ মানুষের কাছে অনেকটা কষ্টবাধ্য হয়ে পড়েছিল। তাই জৈন ধর্মের প্রাকৃতিক বা পালি ভাষার মধ্য দিয়ে এই ধর্মের আবির্ভাব হয়েছিল। এরপর প্রশ্ন ২, জৈন শব্দের উৎপত্তি কিভাবে হয়েছিল? জৈন শব্দটি সংস্কৃত শব্দ জিন থেকে এসেছে, যার অর্থ হল বিজয়ী, অর্থাৎ যিনি সংযুক্তি, লোভ এবং অহংকারকে জয় করেছে তাকে জিন বা জিতেন্দ্র বলা হয়।
আর জিন বা জিতেন্দ্র পালনকারী ধর্মকে জৈন ধর্ম বলা হয়। এরপর প্রশ্ন 3, জৈন ধর্মের তীর্থঙ্কর কজন ছিল? জৈন ধর্মের প্রবর্তকদের তীর্থঙ্কর বলা হয়। তীর্থঙ্কর কথার মানে হল মুক্তির পথ প্রদর্শক, অর্থাৎ যিনি সাধারণ মানুষের মুক্তির পথ অনুসরণ করাই। জৈন ধর্মের ইতিহাসে মোট 24 জন তীর্থঙ্কর ছিল। তার মধ্যে প্রথম তীর্থঙ্কর হল ঋষভনাথ বা আদিনাথ, যার প্রতীক ছিল ষাঁড়। 22তম তীর্থঙ্কর ছিল অরিষ্টনেমি, যার চিহ্ন ছিল শঙ্খ। 23তম তীর্থঙ্কর হল পার্শ্বনাথ, যার চিহ্ন ছিল সাপ। 24তম তীর্থঙ্কর ছিল মহাবীর, যার চিহ্ন ছিল সিংহ। প্রথম তীর্থঙ্কর ছিলেন ঋষভনাথ, যাকে নারায়ণের অবতার বলে মনে করা হয়। জৈন ধর্মের প্রকৃত প্রতিষ্ঠাতা হলেন 23তম তীর্থঙ্কর পার্শ্বনাথ। আর এই জৈন ধর্মের প্রধান প্রচারক ছিলেন 24তম তীর্থঙ্কর মহাবীর। এই জৈন ধর্মের একজন মহিলা তীর্থঙ্কর হলেন 19তম তীর্থঙ্কর মল্লী বা মল্লীনাথ। বৈদিক যুগের ঋগ্বেদে দুইজন তীর্থঙ্কর ঋষভদেব ও আরিষ্টনেমির নাম উল্লেখ রয়েছে। উত্তরপ্রদেশের কোহাম শিলালিপিতে শেষ চারজন তীর্থঙ্করের সম্পর্কে উল্লেখ পাওয়া যায়। এবার দেখব পার্থনাথ বা 23তম তীর্থঙ্কর সম্পর্কে। ইনি খ্রিস্টাপূর্ব অষ্টম শতাব্দীতে কাশীর একটি রাজবংশে জন্মগ্রহণ করেন। 30 বছর বয়সে গৃহত্যাগ করেছিলেন। পরে ঝাড়খণ্ডের পরেশনাথ পাহাড়ে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছিলেন। ইনি চতুরম পদ্ধতি বা চতুরাম পদ্ধতি চালু করেছিলেন, যার মূল বক্তব্য ছিল অহিংসা বা হিংসা না করা, সত্যবাদিতা বা মিথ্যা কথা না বলা, অচর্য বা চুরি না করা, অপরিগ্রহ বা কোনো কিছুর লোভ না করা। এরপর দেখব মহাবীর সম্পর্কে। ইনি 540 খ্রিস্টপূর্বাব্দে উত্তর বিহারের বৈশালীর কুন্দগ্রামে জন্মগ্রহণ করেন। ইনার বাল্য নাম বর্ধমান নামেও পরিচিত। পিতা ছিল সিদ্ধার্থ, মা ছিল ত্রিশলা দেবী, যিনি লিচ্ছবি রাজা চেতকের বোন ছিল। স্ত্রী ছিল যশোদা, আর কন্যা ছিল প্রিয়দর্শনা। মহাবীরের প্রথম শিষ্যা ছিলেন তার জামাতা জামেলি। মহাবীর 30 বছর বয়সে পিতার মৃত্যুর পর সত্যের সন্ধানে মাখালি গোসালাকে নিয়ে গৃহত্যাগ করেন। পরে তাদের মধ্যে মত পার্থক্যর জন্য গোসালা মহাবীরকে ত্যাগ করেন এবং গোসালা আজীবক নামের একটি নতুন সম্প্রদায়ের প্রবর্তন করেন। এইদিকে মহাবীর 12 বছরের তপস্যার মাধ্যমে তিনি দিব্যজ্ঞান অর্জন করেন এবং কৈবল্য থেকে জিতেন্দ্রীয় ও জিতেন্দ্রীয় থেকে মহাবীর নাম ধারণ করেন। মহাবীর 42 বছর বয়সে জিম্বিকা নামক এক গ্রামে একটি শাল গাছের নিচে ঋজুপালিকা নদীর তীরে কৈবল্য বা পরম জ্ঞান অর্জন করেছিলেন। এরপর মহাবীর চিরকালের জন্য পোশাক পরিত্যাগ করে নিগন্ত অর্থাৎ পারিবারিক বন্ধন থেকে চিরতরে মুক্ত হন।
পরে ইনি পাবাপুরীতে তার 11 জন শিষ্যকে প্রথম উপদেশ বা দীক্ষা প্রদান করেছিল, যা একাদশ গন্ধার নামে পরিচিত। এরপর ইনি 30 বছর ধরে মগধ, কোশল, শ্রাবস্তি, মিথিলা এবং চম্পা ইত্যাদি স্থানে ধর্মপ্রচার করেছিলেন। এরপর মহাবীর প্রায় 468 খ্রিস্টপূর্বাব্দে বিহারের রাজগীরের পাবাপুরীতে তার জীবনের অন্তিম পর্ব শেষ করে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। মৃত্যুর সময় ইনি সাল্লেখানা পদ্ধতিতে মৃত্যুবরণ করেছিলেন। এরপর দেখব প্রশ্ন 4, জৈন ধর্মের আদর্শ নীতিগুলি কি কি ছিল? জৈন ধর্মের আদর্শ নীতিগুলি হল চতুর্যাম পদ্ধতি, যা পার্শ্বনাথ রচনা করে, পঞ্চমহাব্রত, যা চতুর্যাম পদ্ধতির সঙ্গে তীর্থঙ্কর মহাবীর ব্রহ্মচর্য শব্দটি যোগ করে পঞ্চমহাব্রত নাম দিয়েছিল। ত্রিরত্ন হল সৎ বিশ্বাস, সৎ জ্ঞান, সৎ ব্যবহার। মহাবীর বিশ্বাস করতেন যে মনকে পবিত্র রাখার জন্য উপবাস, অহিংসা এবং কঠোর তপস্যা করা প্রয়োজন, তবেই আমাদের আত্মার সঙ্গে পরমাত্মা সংযোগ থাকবে। এরপর দেখব প্রশ্ন 5, জৈন দর্শন কি ছিল? জৈন দর্শনগুলি হল জৈন ধর্মাবলম্বীরা কর্মের উপর বিশ্বাস করে তো, অর্থাৎ সৎকর্মের মাধ্যমেই মোক্ষ লাভ সম্ভব। এরা বিশ্বাস করে যে সমাজের প্রতিটি বস্তুর মধ্যে জীবন অর্থাৎ প্রাণ আছে, আর প্রাণী হত্যা মহাপাপ, তাই কোনো প্রাণী হত্যা করা যাবে না। এরপর দেখব 6, জৈন ধর্মের বিভিন্ন প্রকার সম্পর্কে বর্ণনা করো। মহাবীরের মৃত্যুর পর জৈন ধর্ম দুটি ভাগে ভাগ হয়ে যায়, যথা দিগম্বর, শ্বেতাম্বর। দিগম্বর এই ভাগের নেতা ছিল ভদ্রবাহু। এই দলের সন্ন্যাসীরা কোনো পোশাক পরতেন না। ভদ্রবাহু প্রথমে দক্ষিণ ভারতে জৈন ধর্ম প্রচার করেছিলেন। পরে মৌর্য রাজা চন্দ্রগুপ্ত মৌর্য ভদ্রবাহুর সাথে দক্ষিণ ভারতের শ্রাবণবেলগোলাতে গিয়েছিলেন এবং সেখানেই সল্লেখানার মাধ্যমে মৌর্য সম্রাট চন্দ্রগুপ্ত মৌর্য মৃত্যুবরণ করেন। শ্বেতাম্বর এই ভাগের নেতা ছিল স্থূলভদ্র। এই দলের মানুষেরা সাদা পোশাক পরতেন। এরপর দেখব 7, জৈন ধর্মে জৈন সম্মেলন কয়টি হয়েছিল বর্ণনা করো। প্রথম সম্মেলন খ্রিস্টপূর্ব 300 খ্রিস্টপূর্বতে পাটলিপুত্রে সভাপতি স্থূলভদ্রের দ্বারা আয়োজিত হয়েছিল। এই সম্মেলনে জৈন ধর্মগ্রন্থের 12টি অঙ্গ সংকলিত হয়েছিল, যা দিগম্বররা গ্রহণ করতে অস্বীকৃতি করেছিলেন। ফলস্বরূপ জৈন ধর্ম দিগম্বর এবং শ্বেতাম্বর দুটি দলে বিভক্ত হয়ে যায়। এরপর দ্বিতীয় সম্মেলন, এটি 512 খ্রিস্টাব্দে দেবার্ধি খাশ্রমণের সভাপতিত্বে বল্লভীতে অনুষ্ঠিত হয়। এতে 12টি অঙ্গ সংকলনের কাজ সম্পন্ন হয়েছিল। এই সম্মেলনে 12টি উপাঙ্গ সংকলিত হয়েছিল। এরপর দেখব 8, জৈন সাহিত্য সম্পর্কে বর্ণনা করো। জৈন ধর্মের জৈন গ্রন্থগুলিকে সম্মিলিতভাবে জৈন সিদ্ধান্ত বলা হয়। বেশিরভাগ জৈন সাহিত্য অর্ধমগধী বা প্রাকৃত ভাষায় রচিত করা হয়েছিল। মহাবীর অর্ধমগধী ভাষায় ধর্মপ্রচার করেছিলেন। এরপর দেখব 9, জৈন ধর্মের পৃষ্ঠপোষক কে কে ছিল?
জৈন ধর্ম ক্ষত্রিয় এবং বৈশ্যদের মধ্যে সবচেয়ে বেশি জনপ্রিয় ছিল, কারণ জৈন ধর্মের বেশিরভাগ তীর্থঙ্কর ছিলেন ক্ষত্রিয়। কৃষকরা জৈন ধর্মের প্রতি তেমন আকৃষ্ট ছিলেন না। এর কারণ কৃষকেরা চাষাবাদ করতে গিয়ে অনেক পোকামাকড় তাদের হাতে মারা যেত, যা এই ধর্মে তা নিষিদ্ধ ছিল বা পাপ বলে মনে করা হতো। চন্দ্রগুপ্ত মৌর্য, কলিঙ্গের খারভেল রাজা, রাষ্ট্রকূট রাজবংশের অমোঘবর্ষ শাসক, ইন্দ্র চতুর্থ রাষ্ট্রকূটের শাসক প্রমুখেরা শেষ বয়সে সল্লেখানার মাধ্যমে মৃত্যুবরণ করেন। পাল বংশের রাজা কুমার পালও এই ধর্মগ্রহণ করেছিল। এরপর দেখবে 10। জৈন স্থাপত্য কি কি ছিল? এই ধর্মের স্থাপত্যগুলি হল উদয়গিরি এবং খণ্ডগিরিতে রাজা খারভেল 117টি জৈন গুহা খনন করেছিল, যা আজও বর্তমান। এছাড়া খেজুরাহ জৈন মন্দির, দিলবারা মন্দির, গিরনার জৈন মন্দির, গোমাতেশ্বর মন্দির ইত্যাদি। আজকের ভিডিওতে আমরা protibadi dhormio andolon এর পার্ট শেষ করলাম। এর পরের ভিডিওতে দেখব আমরা ষোড়শ মহাজনপদ সম্পর্কে। তো এই ছিল আজকের ভিডিও। কেমন লাগলো বন্ধু ভিডিওটা এখনই কমেন্ট করে জানাও, আর সঙ্গে তোমার নামটিও জানিও, আর অবশ্যই সাবস্ক্রাইব করো কিন্তু, এতটুকুই আবদার রইল তোমার কাছ থেকে। আর হ্যাঁ, আজকে আমরা যা পড়লাম সেটা ভালো করে আত্মস্থ করে তবেই পরের ভিডিও দেখবে, তাহলে দেখবে পরের ভিডিওগুলো খুব সহজেই বুঝতে পারবে। তো চলো বন্ধু, দেখা হবে পরের ভিডিওতে, সেখানেও তোমার অপেক্ষায় থাকব। ধন্যবাদ।